খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমি শুনেছি এবং আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং রাবিয়া বসরি সম্পর্কে কিছু কথা বলার জন্য। এই বিষয়টি আমাকে বেঁধে দেওয়া হয়েছে। তাদের প্রেম ভালোবাসা, তাদের অন্তরে আধ্যাত্মিকতা সম্পর্কে, তাপসকল সম্রাট আর তাপসকল সম্রাজ্ঞী, এই আলোচনাগুলো শোনার দরকার আছে, ঠিক কিনা বলেন? আমরা তো এই আলোচনাগুলো এখন করার সময় পাই না। বিভিন্ন যুগের তালে প্রসঙ্গক্রমে বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমাদের যে মৌলিক যে আধ্যাত্মিকতার যে চর্চা, এই দেশে যে ওলি আল্লাহগঞ্জ ইসলাম এনেছেন, সেই জায়গাগুলোকে বিলুপ্তি ঘটানোর জন্য এক শ্রেণীর উগ্রবাদী বাংলাদেশে জন্ম হয়েছে। এহেন পরিবেশ থেকে, এহেন অবস্থা থেকে ফিরে যদি আসতে হয়, বেশি বেশি ওলি আল্লাহদের শান আলোচনা করতে হবে, তাদের কারামত বর্ণনা করতে হবে, তাদের বেলায়েতের কথা বলতে হবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে তাদের বিরুদ্ধে আনোয়ারার মানুষকে রুখে দাঁড়াতে হবে। আমরা লাল চক্ষুকে ভয় পাই না, আমরা সুন্নিরা লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা শুধু আজকে ওয়াজ শুনবো না, ওয়াজ বাড়িতে নিয়ে যাব। শুধু ঘটনা নয়, ওয়াজটাকে চেতনা হিসাবে হৃদয়ে লালন করব। আমরা শুধু বান্দা থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হয়ে যেতে চাই। তো আল্লাহর বন্ধু হতে গেলে বন্ধু হওয়ার কাজ করতে হবে কি হবে না? আর বড় করবেন, হবে কি হবে না? একটি কথা মনে রাখবেন, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আমার দেশের বহুত দেখবেন জিকির করতেছে আর কপালে দাগ ফালাইতেছে, কিন্তু নবীর মহব্বত তাদের অন্তরে না থাকার কারণে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বস্তা বস্তা পরিমাণ আমল করার পরেও দুজখের মধ্যে যাবে। কেন? তাদের অন্তরে আমার রাসূল পাকের মহব্বত না থাকার কারণে। এই জন্য সুন্নিরা ইবাদতের সবক দেওয়ার আগে, নামাজের সবক দেওয়ার আগে আদবের সবক দেয়। কিসের সবক দেয়? আদবের সবক দেয়। কেন? 9.5 লক্ষ বছর ইবাদত করার পরেও গলার মধ্যে লানতের শিকল লাগছে, একমাত্র আদব না থাকার কারণে। এই জন্য সুন্নি মানি হলো আদবওয়ালা। এই জন্য সুন্নিরা ওলি আল্লাহর দরবারে গেলে নবাবির সুরতে যায় না।